কি করছো মা সকাল সকাল? কি এগুলো কি
আরে টিফিন বানাবো সকালে, আজকে রবিবার না, ছুটির দিন, তাই সব।
কি হবে আজকে রবিবারে সকাল সকাল কি করবে বলো তো?
আরে ময়দা নিয়ে এসেছিলাম, এরপর ময়দাতে আমি লবণ এবং চিনি দিয়েছি এবং সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
কি বানাবে তুমি শুধু সেটা বলে দাও।
এটা আমি বলবো না, বানালে বানালে তো তুই সব জেনে যাবি।
হ্যাঁ, আর আরেকজনকে দেখো, হ্যাঁ একে দেখো, একে দেখো। ওই ওই চোর কি, চোর কি, এই চোর কি, কি হচ্ছে তোর?
দুটো পায়ে হাত না দিয়ে, হাতে না দিয়ে, আর দেখো কি করছে। এই এরপর আমি
কি হচ্ছে, কি হচ্ছে? এই টাটা টাটা টাটা। মানে ঘুম ভেঙে গেছে মানে তার চলছে হাত পা হাত পা, মানে হাঁটতে পেরেছিল না তখন বরং চুপচাপ ছিল, এখন হাঁটতে পেরে গেছে, এখন সারাক্ষণ চলছে তার।
দেখ না মনে রে আদিকে তাকাও,
আর দিদুন ডাকছে, দিদুন ডাকছে, যাও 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 যাও। ভলুর মা কোথায় রে?
আলে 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 বলুন মা কই?
চল ভলুর মাকে দেখে আসবো।
বসে বলো, সেখানে বসো বসো বসো।
বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ বসবে সে, হ্যাঁ তাকে নিয়ে এবার চলো। জুতো মোটামুটি মানে কারোর পায়ে থাকবে না। হ্যাঁ চলো,
আর তার গলার ইয়েটা কোথায় গেল রে? দেখ সামনে ঘুরিয়ে দে।
হ্যাঁ
আহা
চলো সেদিকে চলো। ভলুর মা কোথায় দেখি, ভলুর মা কোথায়, চলো ভলুর মা কোথায় দেখি, চলো। হ্যাঁ মা তুমি কি করবে? ভলুর মাকে দেখে আসো তো,
দেখি দেখি তো বাবা কোথায় পড়ে যাবে না সোনার জিনিসটা। বাবা রে বাবা, বলুন মা দেখো, বলুন মা, আ বলুন মা সেখানে সেখানে
চলো। ভলুর মা কোথায়, চলো ভলুর মা, ভলুর মা এই তো কি করছে দেখি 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 দেখি, এসো তো, এসো। ভলুর মা কি করছে দেখি, ঘুমিয়ে আছে, এসো। ভলুর মাকে খেতে দিয়েছো সোনা মা? ভলুর মাকে খেতে দিয়েছো? রুটি খেতে দিয়েছো ভলুর মাকে? কি কি গাছে কি ওটা কি দেখি, কি ওখানে, কি ওখানে কি? টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা টাটা, পাখিকে টাটা করে দাও। ওই তো পাখি ওখানে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আর এখানে ভলুর মা বসে আছে। হ্যাঁ এর মেয়ের নাম ভলু আর তার মা হচ্ছে ভলুর মা। ভাবছে কিছু একটা ভাবছে, বুঝলে।
না। তবে এর একটা গুণ আছে, ও ঘরের ভিতরে হাজার কোনো খাবার জিনিস থাকলেও ঢোকে না। আমাদের ঘরে নয় কুকুরটা অবশ্য, কার ঘরে তা জানি না। এই যে দেখেছিস কত সুন্দর, এই দেখ কত সুন্দর মাখিয়ে আমি এরপর গরম জল নিয়ে এসেছি, গরম জল করেছি।
ও এটাই, ওটাই হাঁড়িটায় গরম জল আছে। আরে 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 উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো শোনো মা,
হ্যাঁ গরম জল করলাম। হ্যাঁ খা বাবা খা, সেগুলো আর কি খাবি? খাওয়ার জিনিস খাবে না ও, ওইগুলো খাবে।
উঠে পড়ো।
এই আস্তে আস্তে করে না এই জল দিয়ে একটা ডো মতো করে ফেলবো, দিয়ে ভালো করে একে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য।
আচ্ছা কি বানাবে এটা বলো তো? কি কি হবে এটা, কি বানাবে?
আমি বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
পেটাই পরোটা নাকি?
পেটাই পরোটা হোক বা লুচি,
আজকে কি পেটাই পরোটা হবে? শোনো মা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই না শোনো মা, না না না, আবার আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার ঘরের ভিতর চলে এসছে।
লুচি তরকারি হোক।
শোনো মা এসো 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 এসো। হ্যাঁ এসো এদিকে, এসো এদিকে, এসো এদিকে, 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 বেড়ু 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 বেড়ু। এই নাও পুতুল, পুতুল, এই যে যাবতীয় যা কিছু আছে এই ব্যাগের, এই বস্তার মধ্যে সব।
তুমি তো ঝুমু তোর ছুয়া সাবধান কিন্তু, বিড়ি ওইটা ধরে কি বিড়ি যদি ন হয়
এই নাও শোনো মা, এই নাও, এই নাও পুতুল, নাও পুতুল, নাও, নাও, এই নাও পুতুল, নাও, নাও পুতুল, নাও, নিয়ে এসো পুতুল, নিয়ে এসো, নিয়ে এসো।
এতে বিড়ি বিড়ি ওইটা খাইব।